বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, ফার্স্টেই দেখতে পাচ্ছেন একটা 3D animation দেখাচ্ছি চারতলা বিল্ডিংয়ের। তো এটি আসলে করা হয়েছে যেখানে খিলক্ষেত, ঢাকা খিলক্ষেতে একটা ক্লায়েন্ট করে নিয়েছিল এটা। তো আপনাদের সাথেও শেয়ার করতেছি। এটা আসলে উনি একতলার ফাউন্ডেশন দিয়ে, সরি চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করবে। তো এটি আমি আসলে আপনাদের সাথেও শেয়ার করতে চাই যে চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত এমন একটি জায়গাতে বাড়ি করতে হলে কি পরিমাণ খরচ পড়তে পারে। তো এটা ফার্স্টেই 3D অ্যানিমেশনে দেখাচ্ছি 3D ভিউটি। এরপরে আমরা ফ্লোর প্ল্যানিংটা আলোচনা করব, দেন লাস্টে আমরা খরচ নিয়ে আলোচনা করব যে চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করতে আপনার কি পরিমাণ অর্থের প্রয়োজন পড়বে। তো এটি আমি চতুর সাইডে মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, বাড়িটির সম্মুখ দিক এবং লেফট রাইট সাইডেও দেখানোর চেষ্টা করতেছি। এবং এখন যেটা দেখছেন টপ থেকে আসলে ছাদের উপরে কেমন মডেলটা করা হয়েছে এটিও আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করছি। তো 3D animation এবং যদি আপনারা বাড়ির ডিজাইন করে নিতে চান ফুল ডিজাইন, তো আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা বাড়ির ডিজাইন করে নিতে পারবেন। আমাদের নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করে এটি করতে পারেন। তো আমাদের মোটামুটি 3D animation দেখা শেষ, আমরা এখন ফ্লোর প্ল্যানে চলে যাব। তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন এটা আমি টোটাল ল্যান্ড এরিয়াটি দেখাতে চাই। তো এটা একটু জায়গাটি একটু তেরা বেঁকা রয়েছে, একদম স্কোয়ারের না, বেশিরভাগই এরকম দেখে থাকেন। তো স্কোয়ার শেপের বাড়ি এবং হচ্ছে যদি একটু রেক্টাঙ্গুলার বা হচ্ছে একটু ক্রস থাকে বা আঁকা বাঁকা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ফ্লোর প্ল্যানিংগুলো অনেক চিন্তা ভাবনা করে করতে হয়। তো আমি আসি টোটাল ল্যান্ড এরিয়াটি যেটি রয়েছে এটা 2752.80 স্কোয়ার ফিট, আর এটার শতক রয়েছে 6.32 শতকের মধ্যে এই বাড়িটি হবে। তো আসেন এটার ফ্লোর প্ল্যানগুলো দেখি। ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এটা। তো এটার এই সাইডে মেন গেট রাখা হয়েছে, যেহেতু রোডটা এই পাশে রয়েছে। মেন গেট দিয়ে প্রবেশ করার পরে এখানে একটা গ্রাউন্ড ফ্লোরের ছোট্ট পার্কিং এরিয়া রাখা হয়েছে। এরপরে কিন্তু স্টেয়ার আর দুইটা ইউনিট রাখা হয়েছে। তো একটা ইউনিটে রয়েছে লিভিং রুম, ডাইনিং রুম, একটা স্পেস রাখা হয়েছে। এরপরে একটা বেডরুম, বেডরুমের সাথে এখানে একটা টয়লেট অ্যাটাচড। এরপর আরেকটা বেডরুম রাখা হয়েছে, আর আরেকটা এখানে টয়লেট রয়েছে যেটা হচ্ছে কমন টয়লেট।
এরপরে কিচেন রুম রয়েছে, এরপরে একটা বেডরুম। তো একটা ইউনিটে পাওয়া যাচ্ছে তিনটা বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম, ড্রয়িং ডাইনিং। তার মধ্যে একটি টয়লেট অ্যাটাচড করা হয়েছে। এরপরে যদি আমরা আর একটা ইউনিটে যাই, তো এটাও সেমভাবে তৈরি করা হয়েছে। এটারও তিনটি বেডরুম, দুইটি হচ্ছে টয়লেট, একটা কিচেন এবং একটি টয়লেটকে অ্যাটাচ করা হয়েছে। এরপরে যদি আমরা first floor, second floor, third ফ্লোরটি দেখি, সেটা হচ্ছে এমন যে ফার্স্টে সিঁড়িতে প্রবেশ করার পর দুই পাশে দুটি হচ্ছে আপনার ইউনিট। তো এখানে এক ইউনিটের মধ্যে লিভিং রুম, ডাইনিং রুম রাখা হয়েছে, একটা কিচেন রুম রাখা হয়েছে, একটা কমন বাথরুম রয়েছে, আর এখানে একটা বেডরুম রয়েছে। আর এই কর্নারে যে বেডরুম দেখছিলেন নিচেতে, যে অ্যাটাচ বাথরুম সহ, তার সাথে কিন্তু উপরের ফ্লোর থেকে বারান্দাও রাখা হয়েছে। আর এটার পাশেও যে আর একটা বেডরুম দেখছিলেন, এটার সাথেও একটা বারান্দা অ্যাড করা হয়েছে। তার সেকেন্ড ফ্লোর থেকে যেটা চেঞ্জ হচ্ছে সেটা আপনার বারান্দা দুটি অ্যাড হচ্ছে। এছাড়া বাকি মডেলিংগুলো বা মোটামুটি ফ্যাসিলিটিগুলো এক, যে এখানেও তিনটি bedroom, living room, dining room, এরপর দুটি টয়লেট, একটি কিচেন রুম পাচ্ছেন। তো আমি যেহেতু 3D অ্যানিমেশনে ইন্টেরিয়র ভিউগুলি দেখাইনি, যার কারণে আমি এখানে হালকা আপনাদের ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখাচ্ছি, একটু দেখতে পারেন আপনারা। আমি এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ফার্নিচার লেআউট প্ল্যান দেখতে পাইছেন। এরপর আমাদের রয়েছে first floor, second floor, third ফ্লোরের লেআউট প্ল্যানটি, ফার্নিচার লেআউট প্ল্যান। তো আমরা এখন চলে যাব খরচে, এটি করতে কত খরচ পড়বে। তো এটার চারতলা বিল্ডিং পর্যন্ত খরচ দেখাবো না, আমরা শুধু একতলা কমপ্লিট করতে কত খরচ পড়বে সে নিয়ে আলোচনা করব। তো আমার ব্রিকের প্রয়োজন 34,000 পিস, 9 টাকা ধরছি, এটা 3,06,000 টাকা আসে। রডের প্রয়োজন 12,330 কেজি, আর 60 টাকাকে ধরা হয়েছে, এটা 7,39,800 টাকা আসে। আর এটা বর্তমানে 60 টাকাকে পাওয়া যাচ্ছে না, 75 টাকাকে ধরতে হবে, 9,24,750 টাকা আসে। এরপরে সিমেন্টের প্রয়োজন 1240 ব্যাগ, যেটা 450 টাকাকে ধরছি, এটা 5,58,000 টাকা আসে। ঢালাইয়ের বালি 2040 সিএফটির প্রয়োজন, 45 টাকাকে ধরছি, 91,800 টাকা আসে। এরপর গাঁথনি এবং প্লাস্টারের বালি 1500 সিএফটির মতো প্রয়োজন, 35 টাকাকে ধরছি, 52,500 টাকা আসে। এরপরে ব্রিক চিপস, ইটের খোয়াগুলো 4050 সিএফটির প্রয়োজন, 90 টাকা ধরছি, 3,64,500 টাকা আসে। আর যদি আপনার ব্রিক কিনে খোয়া করতে চান, সেই ক্ষেত্রে আপনার 36,818 পিসের মতো ব্রিকের প্রয়োজন। লেবার মজুরি, এটা যেহেতু 2064 স্কোয়ার ফিট 300 টাকাকে ধরা হয়েছে লেবার মজুরি, এর নিচে পাবেন না, এটাই তাই কঠিন যে চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করবে 300 টাকা দিয়ে। শহরতলিতে, শহর এলাকায় পাবেন না, হয়তো বা গ্রামে আপনি পাইতে পারেন। এরপরে যেটা লেবার মজুরি আসছে 6,19,200 টাকা। এরপরে আমার আর্থ কাটিং, মাটি কাটতে হবে মোটামুটি 3000 সেফটির মতো, 8 টাকা ধরছি, 24,000 টাকা আসে। অন্যান্য খরচ আমি 6 লক্ষ টাকা ধরছি। এটা কিভাবে অন্যান্য খরচগুলো 6 লক্ষ টাকা পাইলাম সেটার আমি ডিটেলস যদি আপনাদের দেখাই, তা আমার নিচের ফ্লোরের যে 2 ইউনিট মিলে 14টা স্লাইড উইন্ডো প্লাস গ্রিল রয়েছে, যেটা আমার টোটাল আমি 600 টাকা পার স্কোয়ার ফিটে ধরছি। টোটাল 252 স্কোয়ার ফিট আসছে। তো এটা 1,51,200 টাকা আসে। এখানে 600 টাকা ধরছি, এটা হাই রেট, ভালো মানের আপনি গ্লাস এবং গ্রিল পাবেন। যদি আর একটু নর্মাল নেন তাহলে আরও কম দামে পাবেন। এরপরে স্টিল ডোরের প্রয়োজন আমার 8টি, যেটা 12,000 টাকা ধরছি, এটাও হাই রেট। স্টিল ডোরের একদম নকশা করা সুন্দর ডোর পাবেন 12,000 টাকায়। যদি আপনি নর্মাল নেন তাহলে 8, 9, 10-এর ভিতরেও পাবেন। এটা আমার আসে 96,000। এরপরে প্লাস্টিক ডোর আমার 4টা প্রয়োজন, দুটি টয়লেটের, দুটি দুটি চারটি টয়লেটের জন্য আমার 4টি ডোর প্রয়োজন, এটা আমার 12,000 টাকা আসে। এরপরে টয়লেট যেহেতু 4টি রয়েছে, পার টয়লেটে আমি 40,000 টাকাকে ধরছি খরচ হবে। আর টয়লেটের বিভিন্ন জিনিসপত্র কিনতে আপনার এটা 1,60,000 টাকা আসে। এরপর ইলেকট্রিক আইটেমগুলো আপনার লাগাতে মোটামুটি 95,200 টাকার মতো খরচ হবে। এরপরে পেন্টিং করতে আপনার মোটামুটি 80,000 টাকার মতো খরচ হইতে পারে, তবে এত হবে না। আমি 10 টাকাকে পার স্কোয়ার ফিট ধরেছি, এটা হাই কোয়ালিটির ভালো মানের বিভিন্ন রকমের পেন্টিং করতে গেলে খরচ হয়, বাট আপনি নর্মালি করলে 6-7 টাকা পার স্কোয়ার ফিটেও পেয়ে যাবেন। তো আমাদের আরেকটা রয়েছে কেচি গেট, খেয়াল করলে দেখবেন 3D অ্যানিমেশনে একটা কেচি গেট রয়েছে, যেটা 7 ফিট বাই 7 ফিট আমি ধরছি। এটা আমার আসছে 500 টাকা করে ধরছি পার স্কোয়ার ফিটে, এটা 24,500 টাকা আসে। তো টোটাল আমার 6,18,900 টাকা কিন্তু আসছে, বাট আমি এখানে ধরছি 6 লক্ষ টাকা ফুল, যেহেতু অনেক কিছু বেশি বেশি ধরে নিয়েছি যার কারণে 6 লক্ষ টাকা ফুল ধরে নিয়েছি। তো মোট টাকা আসতেছে 35,40,750 টাকা, যেটা পার স্কোয়ার ফিটে 1715.5 টাকা করে পড়তেছে। আসলে চারতলা ফাউন্ডেশন দিয়ে আপনার 1715 টাকা পার স্কোয়ার ফিটে, এটা আমি মনে করি অনেক কমই পড়ছে। তো যদি এটা ইন্ডিয়াতে করতে চান সেক্ষেত্রে 31,61,384 রুপির প্রয়োজন। তো যদি আমি আবারও লাস্টে বলে নিচ্ছি, যদি কেউ আমাদের থেকে বাড়ির ডিজাইন গ্রামে হোক শহরে হোক যে কোনো জায়গায় আপনার মন মতো বাড়ির ডিজাইন করে নিতে চান, টিন শেড, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দেয় বা ছাদ দিয়ে বিভিন্ন আধুনিক বাড়ি, স্টিল স্ট্রাকচার, যে কোনো বাড়ির ডিজাইন করে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ ভিআইপি রয়েছে। প্রবাসী ভাইরাও এই নাম্বার দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া রয়েছে আমাদের ফেসবুক পেজ, যেখানে আপনি মেসেজ দিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.